পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এত অল্প সময় কিভাবে হবে? আর আপনি বা আসবেন কি করে? আপনি না আসলে আমি এই ইভেন্ট করার কোনো পয়েন্ট দেখি না। অন্যান্য ফরেন অ্যাম্বাসিডাররা না আসলেও চলবে, কিন্তু আপনি হলেন বিশ্বের সবচেয়ে বড় অর্নামেন্ট ডিজাইনার কম্পিটিশনের উইনার।
প্লিজ আর সময় নষ্ট করবেন না, আপনি আজকে অ্যাডমিট হয়ে যান।
আম, ইয়ে মানে আজকে তো সম্ভব না, আসলে আগামী এক সপ্তাহ সম্ভব না আমার আসলে।
টাকার প্রবলেম?
ডক্টর তোমাকে ফোন করেছে কেন? কার কি হয়েছে?
বাবা আসবো? বাবা আজ অফিসে না গিয়ে হঠাৎ স্টাডিতে ডাকলেন,
বসো। আসলে আজ অফিসে যেতে ইচ্ছে করলো না। আমার পুরনো সব ক্লায়েন্ট মুখ ফিরিয়ে নিয়েছে, তারা তাদের ডিসিশন চেঞ্জ করে ফেলেছে। আমার সব সম্পত্তি ব্যাংকে মর্গেজ, তাই তারা আমার সাথে কাজ করার সাহস পাচ্ছে না। They need guarantor, but obviously কেউ আমার গ্যারান্টার হতে চাইছে না। তাই আমার ক্লায়েন্টরা সবাই মিলে আমাকে মেইল করেছে এবং did cancel করেছে।
কিভাবে তারা এটা করতে পারলো? কিছুদিন আগেও তো আপনার হাত পা ধরছিল আমাদের সাথে কাজ করার জন্য।
তাহলে এখন কি হবে?
আমার হাতে আর এক সপ্তাহ সময় আছে, তারপর আমাকে আবার জেলে যেতে হবে।
আমরা দুই ভাই থাকতে এমন কিছু।
আমি আজ তোমাদের দুই ভাইকে এমন কিছু কথা বলবো যা আগে কোনোদিন বলিনি। আরমান, তুমি হচ্ছে আমার প্রথম সন্তান। তুমি যখন আমাদের সংসারে এলে তখন না ছিল আমার সম্পদ, না ছিল আমার খ্যাতি। I was totally a big zero. কিন্তু তোমার মুখের দিকে তাকিয়ে আমি প্রতি মুহূর্তে লড়াই করার শক্তি পেতাম। কোনো কষ্টই আমার কষ্ট মনে হতো না। ভেতর থেকে কেমন যেন একটা শক্তি অনুভব করতাম। You are my precious stone. R Irfan, তোমার জন্মের সময় আমার অবস্থার উন্নতি হয়েছিল। ছোটবেলা থেকেই তোমার কোনো কিছুর অভাব হয়নি, একটু বেশি পেয়েছিলে মনে হয়। তবুও তোমার মধ্যে কোনোদিন কোনো অহংকার জন্মায়নি। সবসময় তুমি আমার বাধ্যই ছিলে। ইনফ্যাক্ট তুমি আমার মনের মতোই তৈরি হয়েছ। আমি ওসমান আলী খান যা হতে পারিনি, তুমি তাই হয়েছ। তোমার ট্যালেন্ট, শার্পনেস, ইনটিউশন এবং কনফিডেন্স, আর সর্বোপরি মানুষের প্রতি তোমার যে ভালোবাসা, তা আমি সারা জীবনেও অর্জন করতে পারিনি। হ্যাঁ, হয়তো আমি একটা পর্যায়ে বিজনেসম্যান হিসাবে সাকসেসফুল হয়েছি। আমার অনেক বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী ছিল, আছে, but I am lonely, very lonely.
বাবা, কি হয়েছে আপনার? হঠাৎ করে এসব কথা কেন বলছেন?
বলছি কারণ আর বলার সুযোগ হবে কিনা আমি জানি না।
আমি আমার দুই সন্তানকে খুব ভরসা করি, ভালোবাসি, খুব ভালোবাসি। তাদেরকে নিয়ে আমি প্রাউড ফিল করি। এই কথাগুলো কোনোদিন আমি তোমাদেরকে বলতে পারিনি। আমার সব সম্পত্তি, বাড়ি, গাড়ি সবকিছু হয়তো বা ব্যাংকের কাছে চলে যাবে, তোমাদের কাছে কিছুই হয়তো থাকবে না। আমার সব পরিশ্রম, আমার অর্জন এক নিমিষে শেষ হয়ে যাবে। বাবা হিসাবে, মানুষ হিসাবে আমি ব্যর্থ। আমাকে মাফ করে দিও তুমি, তোমরা। আফসানা আর সারাকে নিয়ে আমি চিন্তা করি না, কারণ আমি জানি তোমরা ওদেরকে আগলে রাখবে। তোমরা দুই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে আবার শুরু করবে, যেভাবে আমি শুরু করেছিলাম, একেবারে শূন্য থেকে, একেবারে শূন্য থেকে পরিশ্রম করে তোমরা দুই ভাই আবারও সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছে যাবে। আমি জানি তোমরা ওসমান আলী খানের ছেলে, আর ওসমান আলী খানের ছেলেরা কখনো থেমে থাকতে পারে না, কখনো না। একটা কথা মনে রেখো, যতই উপরে উঠবে ততই পতনের ভয় বাড়বে। তাই যতই সফল হও অহংকার করবে না, ওভার কনফিডেন্ট হবে না। সারা জীবনে তিলে তিলে গড়া সাম্রাজ্য শুধুমাত্র অহংকার আর ওভার কনফিডেন্সের কারণে এক নিমেষে ধুলার সাথে মিশে যায়। তার পারফেক্ট এক্সাম্পল আমি, এই ওসমান আলী খান।
বাবা, আমরা কোনোভাবেই আপনাকে আর জেলে যেতে দেব না, কোনো কিছু নিলামও উঠতে দেব না বাবা। দরকার নেই আমাদের পুরনো কোনো ক্লায়েন্ট, নতুন ক্লায়েন্টদের সাথে আমরা ছোট ছোট অর্ডার নিয়ে আবার শুরু করবো বাবা।
যেভাবেই হোক বাবা, আপনার ঋণ আমরা শোধ করব, কিন্তু আপনার কাছে একটা অনুরোধ, প্লিজ প্লিজ আপনি মাথা নিচু করে থাকবেন না। আপনার দুই সন্তান থাকতে আপনি প্লিজ মাথা নিচু করবেন না বাবা। আমরা কোনোভাবেই আপনাকে হেরে যেতে দেবো না বাবা, কোনোদিন না।
যাক, ভার্সিটিতে ভর্তিও হয়ে গেলাম। এবার আর বাবা আমাকে বিজনেস করা থেকে আটকাবে না। এখন আমার হাতে টাকাও আছে, এখন শুধু কিভাবে কি করব সেটার প্ল্যানিংটাই করতে হবে। আগে ভালো ভালো মেকআপ কিনতে হবে, সব ব্র্যান্ডের মেকআপ কিনবো, দাম একটু বেশি পড়বে কিন্তু সেটাই ভালো হবে। আহ কি কি লাগবে? ফাউন্ডেশন, দাম দুই তিন হাজার টাকা, হ্যাঁ দুই তিন হাজার। কনসিলার আর compact powder, compact powder, eyeliner, ব্রাশও লাগবে। সব মিলিয়ে কত, দশ হাজারের মধ্যে তো হয়েই যাবে। কিন্তু শুধু এগুলো কিনলেও তো হবে না, সাথে ভালো একটা ফোন কিনতে হবে, রিং লাইট কিনতে হবে, উফ কত কিছু। রিং লাইট, আপাতত এই কয়টা জিনিস কিনলেই হবে, কিন্তু এগুলো কিনতেও তো যদি ঘুরে ঘুরে কিনে অনেক দিন সময় লেগে যাবে। না, আর সময় নষ্ট করা উচিত হবে না। এখনো তো সন্ধ্যা হতে অনেক দেরি আছে। আজকেই যাই, অল্প কিছু টাকা নিয়ে যাব, প্রোডাক্ট দেখে আসবো, পছন্দ হলে কিনলাম, আর বাকিটা পল্লবকে সাথে নিয়ে কিনে নিয়ে আসবো। আরে টাকা তো নেই, এখানেই তো রেখেছিলাম, কোথায় গেল? আরে কোথায় গেল? অন্য কোথাও কি রেখেছি মনে তো করতে পারছি না।
তোর মনে পড়ছে না কেন? ড্রয়ারে তো রেখেছিলাম। কি হবে এখন আমার? হায় হায়, তো সর্বনাশ হয়ে গেল। বাবা, বাবা, আমার সর্বনাশ হয়ে গেল বাবা, আমার সব কিছুতে পানি ঢেলে গেল বাবা, আমার সব শেষ হয়ে গেল বাবা।
কি রে মিথি, কি রে, কি হয়েছে? কি
তুমি আমাকে যে টাকাগুলো দিয়েছিলে সেগুলো সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ বলিস কি, চুরি হয়ে গেছে মানে? সব জায়গায় ভালো মতো খুঁজেছিস তো?
খুঁজেছি, সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই বাবা। এখন আমার কি হবে?
কি হয়েছে মিথিলা, এমন করছো কেন? আবার কি হলো?
হারিয়ে গেছে মানে কি? কোথায় রেখেছিলি টাকা?
ওই তো আলমারির ভেতরে রেখেছিলাম।
কত টাকা হারিয়েছে
তিন লাখ পুরোটাই।
বলো কি? তিন লাখ টাকা? এত টাকা কেউ এভাবে রাখে?
বাড়িতে কেউ এসেছিল বাবা?
আমি তো তোর সাথেই ছিলাম, আমি কি করে জানবো?
বাড়িতে কেউ আসলেও তো আমার ঘরে আসার কথা না।
তুই ভালো করে খুঁজে দেখ, হয়তো অন্য কোথাও রেখেছিস, তুই মনে করতে পারছিস না।
চলো আমিও খুঁজি তোমার সাথে।
আপনি তো এতক্ষণ বাসায় একা ছিলেন না?
হ্যাঁ।
বাসায় কি কেউ এসেছিল?
এ মানে না, কই, আমি তো কাউকে আসতে দেখিনি, আর আমি নিজেও উপরে আসিনি, নিচেই ছিলাম। বিশ্বাস করো মিথিলা, আমি এই রুমে আসিনি।
আহা মা, তুমি এভাবে বলছো কেন? তোমাকে তো কেউ কিছু বলছে না। তুমি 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 নিজের ঘরে যাও, মিথিলা ঠান্ডা মাথায় খুঁজুক, ও ঠান্ডা মাথায় খুঁজলে পেয়ে যাবে।
আমার মাথা ঠান্ডাই আছে, আর আমার কোনো ভুলও হচ্ছে না। আমি এই আলমারিতেই টাকা রেখেছি। টাকার তো আর হাত পা নেই যে টাকা উড়ে উড়ে চলে যাবে। নিশ্চয়ই কোনো হাত পাওয়ালা প্রাণী ঘরে এসে টাকাটা চুরি করে নিয়ে গেছে।
এত ভয় পাচ্ছে কেন মেয়েটা? ও কি বিপদে পড়লে মানুষ কত কিছুই তো করে। না না, কিছু না জেনে আমিও কেন সন্দেহ করছি? ইয়ে তুমি তোমার ঘরে যাও তো মা।
আমার স্বপ্ন দেখাই ভুল হয়ে গেছে। আমার মনে ছিল না যে আমার পোড়া কপাল, ভালো কিছুই নেই আমার কপালে।
আহ
কেউ ভালো করতে চাইলেও আমার শুধু খারাপই হয়।
মিথি, এসব কি বলছিস তুই? হ্যাঁ, টাকা হারিয়ে যাওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই, এটা যে কারোর সাথে হতে পারে।
না, সবার সাথে তো এমনটা হয় না, শুধু আমার সাথেই হয়। আমি কিছু করতে গেলেই শুধু এরকম বাধা আসে। মনে হচ্ছে কেউ ইচ্ছে করে আমার পথে কাঁটা বিছিয়ে রেখেছে, যেন আমি এগোতে না পারি। দেখো, তোমাকে বাবা বলে ডাকলাম, আর তোমার টাকাটাই আমি আগলে রাখতে পারলাম না।
আসলে কোনো বাবারই ভালোবাসা আমার কপালে নেই। আমি আসলে খারাপ, এই জন্যই নিজের বাবা ছেড়ে চলে গেছে, আর তোমার টাকাটাও আমি আগলে রাখতে পারিনি।
আবল তাবল কথা বলিস না তো মিথি।
কেন যে আমি আলমারিতে তালা দিয়ে চাবিটা নিয়ে গেলাম না।
কান্নাকাটি না করে তুই ভালো করে খুঁজে দেখ, আর যদি টাকাটা না পাওয়া যায় তাহলে চিন্তার কিছু নেই। আমি যখন বলেছি তোর স্বপ্ন পূরণ করব তখন করবই। এসব নিয়ে আর কথা বাড়াস না তো।
কেন কেন কথা বাড়াবো না? আমার ঘর থেকে টাকা চুরি হয়ে গেছে আর আমি কথাও বাড়াতে পারবো না? আমি থানায় যাব, থানায় গিয়ে কমপ্লেন করব। চুরি করে কেউ পার পাবে না, সে যেই হোক না কেন।
আহা মিথি, কাকে ফোন করছিস?
হ্যালো পল্লব, তুমি এক্ষুনি বাসায় আসো। আমি কিচ্ছু জানতে চাই না, তুমি এক্ষুনি বাসায় আসবা।
তুই আর একবার খুঁজে দেখ পাস কিনা। আমি নিচে গেলাম।
মিতু ভাবি?
সে না হলে আর কে? তার ঘরে গিয়ে টাকাটা ভালোভাবে খুঁজলেই পাওয়া যাবে।
কিন্তু মিতু ভাবির মতো মেয়ের কাছে তো তিন লাখ টাকা মানে তিন হাজার টাকার সমান।
কেউ সত্যজিৎকে ভিলেন বানাবে, কেউ বা তোমাদের। অনেক কিছু নিয়ে ট্রলও হতে পারে। তার উপর সত্যজিৎ বিদেশি, তার দেশেও কিন্তু এসব নিয়ে নানা গসিপ চলবে। উপর মহল থেকে কেস তুলে নেয়ার চাপও আসতে পারে। পারবে তো এসব সামলাতে?
আপনি নিশ্চয়ই জেরা করতে এসেছেন আমার কাছে, আমার জিনিসপত্র সার্চ করতে এসেছেন। আমাকে কিছু জিজ্ঞেস করতে হবে না আঙ্কেল, সোজা পুলিশ ডেকে জেলে পাঠিয়ে দিন, আমার কোনো আপত্তি নেই।